আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে চাচ্ছেন। এবং দর্শক, আপনারা ইতিমধ্যে আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন, আপনারা কি একই অ্যাকাউন্ট থেকে একাধিক পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন, নাকি অন্য কারো অ্যাকাউন্ট থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটির জন্য আবেদন করতে পারবেন। এবং এছাড়াও আপনারা অনেকে আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেছেন যে স্যার, আপনারা কীভাবে অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করেন এবং আবেদন যদি আমি অন্য কারো অ্যাকাউন্ট থেকে আমার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি করি তাহলে কি আমার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি হবে, নাকি আমার নামে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করব। আপনারা আমাকে বিভিন্নভাবে কোশ্চেন করেছেন এবং এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে খোলাসা করব বা সমাধান করে দেব। দর্শক, আপনারা যারা অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে চাচ্ছেন, আপনারা যে কারো অ্যাকাউন্ট থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। অথবা আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্সের সাইডে একটি অ্যাকাউন্টস থাকে তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট থেকেও কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন, অথবা অন্য যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। মূল কথা হচ্ছে আপনি যেখানেই আবেদন করেন না কেন আপনার কোনো প্রবলেম নেই, তবে আপনি আপনার আবেদনটিকে প্রপারলি আপনি অনলাইনে সাবমিট করবেন এবং আবেদনের সাবমিট কপি এবং চালান কপি এবং অন্যান্য যে ডকুমেন্টসগুলো থাকবে এই সবগুলো ডকুমেন্টস আপনি সংগ্রহ করে আপনার যে নিকটস্থ থানায় আপনি অ্যাপ্লিকেশনটি করবেন সেখানে নিয়ে আপনি জমা দিয়ে আসবেন, তাহলে আপনার কাজটি হয়ে যাবে। তো দর্শক, এভাবে কিন্তু আপনি অনলাইন থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাপ্লিকেশন করে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ডকুমেন্টসটি বা সার্টিফিকেটটি আপনি সংগ্রহ করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা যারা ঢাকায় বসবাসরত রয়েছেন তাদের 7 কর্মদিবসে পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটটি ডেলিভারি দেওয়া হয় এবং উইথাউট ঢাকা অর্থাৎ ঢাকার বাইরে যারা রয়েছেন সেক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটটি পেতে 14 দিন বা 2 সপ্তাহের মতো লাগতে পারে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।